Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের টপিকটা হচ্ছে UPSC নিয়ে। সো UPSC নিয়ে আমি কথা বলবো এবং আজকের ভিডিওটা হচ্ছে বিগিনার্সদের জন্য খুব হেল্পফুল হবে, যারা একদম বিগিনার্স, যারা এবছর হয়তো প্রিপারেশন শুরু করেছো এবং ভাবছো 2025-এ একটা অ্যাটেম্প্ট দেওয়া যাক, ঠিক আছে? যাদের মনের মধ্যে এরকম কিছু একটা চলছে তাদের জন্য আজকের ভিডিওটা। আমি এই 2025-এর অ্যাটেম্প্ট নিয়ে যারা বিগিনার্স, যারা কলেজ পাস আউট করেছে সবে মাত্র, হয়তো ইচ্ছে আছে একটা সুন্দর পজিশন হোল্ড করার, বাট ভাবছো দেবো কি দেবো না, এবং যদি প্রিপারেশন না নিয়ে পরীক্ষা দাও তার ফল কি হবে, পুরো ব্যাপারটা আমি আলোচনা করব। তো ফার্স্ট আজকে একটা কথা বলে রাখি, ওপরের জিনিসটা স্কিপ করে যাও, ওটা অ্যাকচুয়ালি আমি আমার স্টুডেন্টদেরকে স্ট্র্যাটেজি বোঝাচ্ছিলাম যে কতদিন আছে, একটা আগের ভিডিও, সো ওটাকে স্কিপ করে যাও, ঠিক আছে? সো আমি ফার্স্টেই লিখছি UPSC। দেখো, UPSC কোনো পরীক্ষা নয়, UPSC একটা কমিশন, যেটা হচ্ছে পিএসসির মতোই, WBCS এর যেমন একটা পরীক্ষা, তেমন UPSC তে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, এটা একটা অল ইন্ডিয়ার একটা পরীক্ষার আয়োজন করে, যেখানে প্রচুর অ্যাসপিরেন্ট যারা পরীক্ষা দেয় এবং তারা অনেকেই আছে যারা ফার্স্ট চান্সেই আমরা দেখি ক্র্যাক করে, যাদের অনেক, আবার অনেক আছে অনেক বছর সময় লেগে যায়। তো যারা বিগিনার্স এবং যারা ভাবছো যে এবার আমরা প্রথম 2025-এ যে পরীক্ষাটা আছে মে মাসে 2025-এর পরীক্ষাটা দেবে, 2025 যদি তোমার টার্গেট হয়ে থাকে তাহলে আমি তোমাকে বলবো তোমার কি এখন করণীয় এবং তোমার কি করা উচিত সেটা বলবো। এবং যদি তুমি জেনারেল হয়ে থাকো তো সেটাতে তোমার কি প্রবলেম হতে পারে সেটাও বলবো। সো ধরো আমি মনে করলাম তুমি সবে কলেজ পাস আউট করেছো এবং তুমি UPSC এর পরীক্ষাটা যেটা হচ্ছে মে মাসে অনুষ্ঠিত হবে 2025-এ, সেই পরীক্ষাটা দিতে তুমি আগ্রহী। তো ফার্স্টে তোমার উচিত পুরো সিলেবাসটাকে ডাউনলোড করা, যে সিলেবাসটা হচ্ছে UPSC ওয়েবসাইটে অলরেডি আছে এবং আমার টেলিগ্রাম চ্যানেলেও PDF আকারে দেওয়া আছে। তো তুমি সেটাই ফার্স্ট করবে, যেটা হচ্ছে UPSC সিলেবাসটাকে ভালো করে দেখা। সেকেন্ড হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অর্থাৎ PYQ check করা। কোথা থেকে করবে? ফার্স্ট কি বই কিনবে? আমার মনে হয় না বই কেনার দরকার আছে। তো এখন তো অনেক রকম তোমার PDF পাওয়া যায়, তাছাড়া ওয়েবসাইটেও অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে ওখান থেকে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা দেখে নিতে পারো। তোমার মতো মানে তোমার প্রশ্ন এটা হতে পারে যে আমি কিছু বই দেখলাম না, কিছু করলাম না, কিছু কিনতেও বলছে না, তাহলে কেন, মানে কি জন্য? প্রথমত বলে রাখি, এই দুটো জিনিস দেখার পরে ডিসাইড করো এই এক্সামটা তুমি দেবে কি দেবে না। এরকম অনেক স্টুডেন্ট আছে যারা হাফ রাস্তা পর্যন্ত গিয়ে তারপরে সেটা ফাইট করে। সো এটাতে কি হয়, একটা তোমার টাকা নষ্ট হবে প্রথম কথা, দ্বিতীয়ত হচ্ছে প্রথমত তো টাকা নষ্ট হবে, দ্বিতীয়ত হচ্ছে ওয়েস্ট অফ টাইম। তুমি যদি এই টাইমটাই অন্য কোনো গভর্নমেন্ট সার্ভিসে দাও তাহলে হয়তো মেবি তুমি চাকরিটা পেয়েও যেতে পারো। বাট হয় না, আমরা একটা যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ এবং আমরা অনেক সময় অনেক প্রচুর মোটিভেশনাল ভিডিও দেখে থাকি অ্যাবাউট আইএএস আর আইপিএস, সো এটাতে আমরা মোটিভেট হয়ে ভাবি এটা হয়তো আমরা পারবো, এবং অ্যাকচুয়ালি আমরা ওই এফোর্টটা করিও না বা এফোর্টটা দিই না, যেটা পাওয়ার জন্য হয়তো, যেটা না দিলে হয়তো ওই জায়গাটা আমরা যেতে পারবো না, ঠিক আছে? একদম এটা হচ্ছে একটা কঠিন সত্য কথা, এবং এই কথাটা যত তাড়াতাড়ি তুমি বুঝতে পারবে তত তাড়াতাড়ি তোমার লাভ, না হলে ওই 3 4 5 6 বছর লেগেই যাবে, বাট আলটিমেটলি হবে না। এটা হচ্ছে প্রথম কথা, ঠিক আছে? সো 3 নম্বরে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে গাইডেন্স। যদি তোমার মনে হয় যে তোমাকে প্রপার গাইড করার কেউ আছে এবং তুমি কারোকে দেখে অনুপ্রাণিত না হয়ে, কারোর কথা শুনে অনুপ্রাণিত না হয়ে নিজে বুঝতে পারছো যে না আমাকে একদম সত্যি মানে সে সেই জায়গায় গেছে, তো তার কথা, তার স্ট্র্যাটেজি, মানে বুক লিস্ট বলো যে কোনো কিছু, তো সেটা তোমার মনে হচ্ছে না সে আমাকে গাইড করতে পারবে এবং সে সঠিক গাইড করছে অ্যাবাউট the right direction, এটা হচ্ছে সব থেকে মেন কথা। গাইড তো অনেকেই করতে পারে, বাট ভুলভাল গাইডও অনেকে করে। তো এটা হচ্ছে আমি থার্ড পয়েন্টে রেখেছি, ঠিক আছে? ফোর্থ হচ্ছে সেলফ স্টাডি। এটা আমি কেন বললাম সেলফ স্টাডি? ভালো করে একটা জিনিস মাথায় রাখতে হবে যে যে কোনো পরীক্ষা বা যে কোনো এক্সামিনেশনে বসার আগে আমার যেটা মনে হয়, বিশেষ করে এই পরীক্ষাটা তুমি যদি একটু গুগলে সার্চ করে দেখো তাহলে দেখতেই পারবে যে UPSC হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে one of the most toughest exam. So এই পরীক্ষাটাতে যখন তুমি বসবে তো তোমাকে সব থেকে বেশি, তুমি যতই যেখানে যে কোনো কোচিং সেন্টারে অ্যাডমিশন নাও না কেন, সে বড় বড় ভিশন হতে পারে, দৃষ্টি হতে পারে, whatever it is, but এটা মাথায় রাখতে হবে যদি আমি সেলফ স্টাডি না করি, যেটা মিনিমাম 10 ঘন্টা হওয়া উচিত, সেটা যদি না হয় এবং কন্টিনিউয়াসলি কনসিস্টেন্টলি মানে পুরো সারা বছর ধরে এবং মানে আমি বলতে পারি এটা যে একদম কি বলবো সময়ের কোনো রকম হয়তো দু একদিন, 365 দিনের মধ্যে হয়তো 360 দিন তোমাকে এটা মেনটেন করতেই হবে, you have to. So এই যদি এই মানসিকতায় তুমি বিরাজ করো এবং এইটা যদি তুমি কন্টিনিউয়াসলি করে যেতে পারো তাহলেই এই প্রিপারেশনে এসো। আদারওয়াইজ আমি কেন বলছি কথাটা, বেসিক্যালি কি হয়, তো অনেকে আমি যখন প্রথম ব্যাচ অ্যানাউন্সমেন্ট করেছিলাম, আমার মনে আছে 2022-এ 21-এ আমি যখন প্রথম পড়ানো স্টার্ট করেছিলাম ইউটিউবে, তো তখন কি হতো প্রচুর ছেলে মেয়ে হতো কি মানে একটা মোহে পড়ে আসতো যে না আমি UPSC পড়বো, UPSC পড়বো, মানে এই নামটার পেছনে একটা মোহ আছে, ঠিক আছে। বাট এই যে গোলাকার মানে যে চক্রাকার একটা বৃত্ত, এর মধ্যে না মানে হয় কি অনেক কিছু আছে সেটা জানে না, মানে সবসময় আমরা সবকিছুর ভালো দিকটা নেবো, তুমি ভালোটা নেবে খারাপটা নেবে না তা তো হবে না, তো এটা পসিবল না। সো এরকম হয় অনেকে ঢুকে পড়ে কিন্তু বেরোনোর লাস্টে রাস্তা খুঁজে পায় না। তো এরকম হয় যে 5-6 মাস পড়েছে তারপরে বলছে না এটা এই পরীক্ষাটা আমার জন্য না, বা আমি এত হেডেক নিতে পারবো না, বা এত ভাস্ট সিলেবাস, আমরা নিজেরাও দেখেছি।
যে অন্য অন্য যেসব পরীক্ষাগুলো হয়, জেইই মেন বা নিটের পরীক্ষা, তার থেকেও অনেক টাফ, কারণ কিনা এখানে প্রচুর পড়তে হয়। সো সেই ব্যাপারটা যদি তোমার মনে হয় তাহলেই তুমি এসো, আদারওয়াইজ আমার মনে হয় এই পরীক্ষাটা তোমার জন্য নয়। ওর থেকে বেটার তুমি অন্য কোনো পরীক্ষাতে ট্রাই করো। এবার হ্যাঁ, তুমি বলতেই পারো আমি চেষ্টা করে দেখতে পারি, হ্যাঁ চেষ্টা তুমি অবশ্যই করতে পারো, চেষ্টা করার জন্যই তো এগুলো বললাম, স্ট্র্যাটেজিগুলো বললাম। বাট তারপরে তুমি ভেবে দেখো, আমি এইগুলো কেন বলছি যে একজন বিগিনার্স এই পরীক্ষাটা অ্যাটলিস্ট UPSC তে আসার আগে তার জানা উচিত, এগুলো চেক করা উচিত। না হলে হট করে এটা কোনো অনার্স পেপার না বা এটা কোনো আদার্স পরীক্ষা না যে তুমি হট করে একটা বই কিনলে বা দু চারটে বই সলভ করলে পরীক্ষায় বসলে, ঠিক আছে। এবার যেটা বলবো, 2025-এর পরীক্ষা যেহেতু মে মাসে হবে, তো এটা হচ্ছে আজকে হচ্ছে ডিসেম্বরের 13 তারিখ, ঠিক আছে। সো 31 ডিসেম্বর, তাহলে তো আমাকে দেখো মোটামুটি তোমার হাতে বাকি আছে হচ্ছে ধরো 18 দিন, 18 ডেজ, এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ঠিক আছে। আমি এই কটাই ধরলাম, January, February, March, April. So May তো তোমার পরীক্ষা, মেয়ের কথা বাদ দাও। তো এই কটা মাস অর্থাৎ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এবং আমি এটাকে যদি ফুলফিল ধরে নিই যে মে থেকে কিছু দিন নিয়ে, যেহেতু মেতে 25 তারিখে পরীক্ষা আছে, আমি 12 দিন যদি এখানে অ্যাডও করে দিই, তো মোটামুটি তোমার 5 মান্থস পাচ্ছ। তো 5 মান্থস এটা কি এনাফ ফর প্রিপারেশন? যদি তুমি 8 থেকে 10 ঘন্টা পার ডে পড়তে পারো, তাহলে প্রিলিমস এক্সাম ক্লিয়ার করা সম্ভব, পসিবল। আমি কি বললাম ভালো করে একটু শুনে নেবে, কারণ অনেকেই আছে ভিডিওটা অর্ধেক দেখে কমেন্ট করে যে প্রিলিমস এইবার বলেছে, এই বলেছে, তাই বলেছে। আমি ভালো করে শোনো, 5 মাসে প্রিলিমস ক্লিয়ার করা সম্ভব, ঠিক আছে। আমি কিন্তু মেন্সে যাচ্ছি না। 5 মাসে প্রিলিমস ক্লিয়ার করা সম্ভব, কিন্তু প্রিলিমসের পর যে 3 মাস থাকে, সেই 3 মাসটা যদি তুমি 12 থেকে 14 ঘন্টা করে পড়ো এবং তোমার যদি একটা সিলেবাস সম্পর্কে, এই যে সিলেবাস, আমি আর একটা জিনিস অ্যাড করতে চাই, not only syllabus, syllabus তো ঠোঁটের একদম গোড়ায় মুখস্থের মতো থাকবে এবং বুক লিস্টে যে বইগুলো তুমি সিলেক্ট করবে সেগুলো যদি ঠিকঠাক কভার হয় তাহলে তুমি মেন্স কমপ্লিট করতে পারো, মানে আপ টু you. দেখো পরীক্ষাটা তুমি দেবে, প্রিপারেশন তুমি নেবে, বুক লিস্ট তুমি চয়েস করবে, সো একদম প্রিপারেশন টোটালটাই হচ্ছে আপ টু you, ঠিক আছে। সো তাহলেই কিন্তু পসিবল, আদারওয়াইজ কিন্তু পসিবল না। সো এই কটা যদি জিনিস তুমি মেনে চলতে পারো তাহলেই তুমি এই প্রিপারেশনে এসো, আদারওয়াইজ এসো না। এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো অ্যাকর্ডিং টু মি। যেহেতু এটা একটা রিকোয়েস্টেড টপিকের ভিডিও, আমি আগেও বলেছি, এবং এই ভিডিওটা নিয়ে প্রচুর জন আমাকে রিকোয়েস্ট করেছে যে UPSC beginners কি করে প্রিপারেশন নেবে। আমি বুক লিস্ট থেকে শুরু করে স্ট্র্যাটেজি 5 মাসের সমস্ত কিছু শেয়ার করতে পারি, কিন্তু প্রথম যে জিনিসটা জানার সেটাই আগে আমি আজকে আলোচনা করছি। এটা হচ্ছে প্রথম ব্যাপার। দ্বিতীয়ত, হতেই পারে তুমি প্রিলিমসে কোয়ালিফাই করলে না, হতে পারে কি তুমি ধরে রাখো করলে না, তখন যেটা সব থেকে বেশি আমাদের মনে হয় মাথায় যে আমি পারলাম না, তো আমরা ডিপ্রেশনে চলে যাই, আমরা কিছুদিন কান্নাকাটি করি। সো এটা হচ্ছে সব থেকে জিনিসটা খারাপ। আমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা পেরেছে তারা আমার থেকে প্রিপারেশন অনেকটা এগিয়ে। এটা তোমাকে প্রথম সত্যটা মানতে হবে, কারণ এই চাকরিটা এমনই একটা পরীক্ষা না যেখানে তোমাকে অনেকগুলো কঠিন কঠিন সত্যর মধ্যে দিয়ে যেতে হয়, ঠিক আছে? অনেকেই বলবে হয়তো যে তুমি অনেক বেশি দরের চাকরির চিন্তা ভাবনা করেছো, যে বেশি দরের স্বপ্ন নিয়ে চিন্তা ভাবনা করেছো। So you have to face all the problem, ঠিক আছে? প্রথম কথা। এবং সেটার সাথে সব থেকে দরকার যেটা, সেটা হচ্ছে সেলফ কনফিডেন্স। এটা আমি অবশ্যই লিখবো, সেলফ কনফিডেন্স, নিজের উপর আত্মবিশ্বাসটা থাকা সব থেকে দরকার। কারণ হয় না যে শেষমেশ তোমাকেই তোমার পরীক্ষাটা পাস আউট করে তোমাকেই সবকিছু করতে হবে। আমি হয়তো গাইড করব, আমি বুক লিস্ট বলে দেবো, আমি স্ট্র্যাটেজি তৈরি করে দেবো, পরীক্ষার ডেট ঘোষণা হয়ে যাবে, বাট পরীক্ষাটা তো অ্যাটলিস্ট তোমাকে দিয়ে, মানে গিয়ে তোমাকে দিতে হবে, আমি তো আর দিয়ে দেবো না। তো ব্যাপারটা এরকমই এসে দাঁড়ায়, ঠিক আছে? সবার ক্ষেত্রে, শুধু তোমার ক্ষেত্রে না, আমার ক্ষেত্রেও সেম। সো প্রথমে যে জিনিসটা করতে হয় আমাদের, এই পাশের যে ব্যারিকেডটা আছে ব্যারিকেডটাকে ভাঙতে হবে যে আমি পারবো। প্রথম কথা, self confidence is most important in this exam. So তারপরে কি করতে হবে, তোমাকে একটা প্রপার বুক লিস্ট তৈরি করতে হবে যে আমি এই বইগুলো পড়বো, আর বেশি সোর্স রাখা চলবে না, ঠিক আছে? মানে একদম ঠিকঠাক, মানে একটা সাবজেক্টের জন্য একটা সোর্স রাখো, সেটা কমপ্লিট হোক, তারপরে যদি তোমার মনে হয় যে সেখানে কিছু কিছু জিনিস মিসিং আছে, সো তুমি আর একটা সোর্স থেকে সেই জিনিসগুলো কভার আপ করতে পারো, বাট তার সেই বইটা আবার পুরোপুরি পড়বে এরকম হয় না, ঠিক আছে? এরকম হয় না। এবার একটা কথা বলি, একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে এই পরীক্ষাটা কি কেউ পাশ করে না? অবশ্যই করে, নিশ্চয়ই 1000 জন প্রত্যেকবার পাশ করছে, 1000 করুক কি 900 করুক কি 800 করুক, তারা করছে, তাহলে এই পরীক্ষাটা পাশ করা সম্ভব, প্রথম কথা। তাহলে এটা হচ্ছে আমাদের একটা পজিটিভ দিক যে আমরা ভাবতে পারলাম যে না এটা পসিবল, পসিবল বলে আর কয়েকজন করছে, তাদের মধ্যে আমাদের মধ্যে খুব একটা ডিফারেন্স নেই। অনেকেই আছে প্রচুর হার্ডওয়ার্ক করে পেয়েছে, অনেকেই আছে হয়তো তাদের ব্রেন খুব ভালো বা তারা প্রথম থেকেই পড়াশোনাতে খুব ভালো, ইংলিশ মিডিয়াম থেকে বিলং করে, সেটাও একটা ভীষণ বড় ফ্যাক্টর, যেহেতু আমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আমাদেরকে অনেক কিছু ফেস করতে হয়, যেহেতু সবকিছুই ইংলিশের বইগুলো, ঠিক আছে? সো সেই জায়গা থেকে দাঁড়িয়েও তোমাকে তোমার কনফিডেন্সটা ঠিকঠাক রাখতে হবে। সো এটা হচ্ছে দ্বিতীয় কথা। তো এই সব কিছু মিলিয়ে যদি তুমি তোমার মন, পরিশ্রম এবং হচ্ছে চারপাশের এনভায়রনমেন্ট যদি মনে করো এই তিনটে জিনিস ঠিক আছে এবং তুমি পারবে, তাহলে এই প্রিপারেশন এসো, আদারওয়াইজ এসো না। তাতে সময়, পরিশ্রম এবং টাকা তিনটেই কিন্তু নষ্ট হবে, কারণ এই তিনটেই তোমাকে এই ইনভেস্টমেন্ট, এখানে ইনভেস্টমেন্ট করতে হবে, না হলে তুমি পারবে না, ঠিক আছে?
সো এই হচ্ছে পরের প্রশ্ন ছিল, তো সেটা সম্বন্ধে আমি বুঝিয়ে দিলাম। তাহলে বেসিক্যালি এটা হচ্ছে যে জিনিসটা খারাপ দিক ভালো দিক, আমি কিন্তু দুটো দিকে আলোচনা করলাম। এবার তোমাদের যদি মনে হয় যে আমার বোঝানোর মধ্যে আরো কিছু দরকার ছিল, বা তোমরা এর পরের ভিডিওটা দেখতে চাও যে ম্যাম আমি রিকোয়েস্টেড টপিকের ভিডিও করেছিলাম, পরে আছে, আমার এতে লেখা আছে যে বুক লিস্ট আছে, স্ট্র্যাটেজি চেয়েছে কেউ কেউ, কেউ বলেছে 3 মাসে কি প্রিলিমস পাস করা সম্ভব। দেখো আমি আগেও বললাম এখনো বলছি যে প্রিলিমস পাস করা বলো, মেন্স পাস করা বলো, এগুলো সম্পূর্ণ নিজের ওপরে। তো যেটা বললাম যে আজকের আলোচনাটা তাহলে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এবং যদি তোমাদের আরো কোনো টপিক থাকে যেটা তোমরা আমার থেকে জানতে চাও, শুনতে চাও, অবশ্যই কমেন্ট করো এবং প্রিপারেশনটাকে এগিয়ে নিয়ে যাও। Thank you.